ম্যাজিক হয়ে যায়, এই যে ম্যাজিক, মাত্র ৭,৫০০।
সেকেন্ডটাই সোফা, আপনাকে অগ্রিম দিতে হবে কত?
সেকেন্ড বেড, এক টাকা লাগবে না।
শীতের আগেই শীতের অফার, ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ।
তিনজনের শাপলা একদম ফ্রি আছে। এটা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া স্টিল ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে রিপন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ফোল্ডিং furniture আজকে নাকি সবার থেকে কমে দিচ্ছেন, মানে কি এর থেকে কমে কেউ দিতে পারবে না?
হ্যাঁ, ফোল্ডিং ফার্নিচারে একবারে কমে, এর থেকে কমে কেউ দিতে পারবে না।
একজনের অফিস, বাসা, দুপুরে খাওয়ার পরে একটা ঘুম, একের ভিতরে দুই, আবার কি কাঁথা বালিশ কম্বল।
একজনের অফিস, বাসা, দোকান যে কোনো জায়গায় ইউজ করতে পারে। দুপুরে খাওয়ার পরে ঘুম, একের ভিতরে তিন, একটা বক্স আছে, যার যার সম্বল আরামসে রেখে দিবে।
বাহ, একজনের জন্য খুবই চমৎকার। যাদের বাসায় জায়গা স্বল্পতা তাদের জন্য এর একটা দরকারি।
খুব সব অল্প জায়গার জন্য এটা তাদের দরকার। এটা আঁচল ছাড়া এটা পড়বে আপনার 14,000 টাকা, আর 1,000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা চলে যাবে।
এটা হাতল ছাড়া, হাতল ছাড়া দাম চাচ্ছেন কত? ভিডিও দেখে আসলে মানে 13,000-এ, 13,000 টাকায়। কোনো ওয়ারেন্টি গ্যারান্টি?
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লিখিত সিল মারা থাকবে।
মুখে মুখে লিখিত গ্যারান্টিতে। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে দিনে সোফা রাতে বেড নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এটা আবার কি
ভাই আজব জিনিস, এটা ফোল্ডিং বেড একজনের,
কি কি এটা? মানে কি মন চাইলে বাঁশতলা, মন চাইলে গাছতলা,
মন চাইলে গাছতলা, মন চাইলে বাঁশতলা,
মানে বাসার যে কোনো কোনায় রেখে দিতে পারবে ভাঁজ করে 12 ইঞ্চি জায়গার ভিতরে।
যে কোনো কোনায়, মাত্র 12 ইঞ্চি জায়গায়, 12 ইঞ্চি জায়গায়। আবার মেহমান আসছে শীতের কালে, এই যে বেড বানাই নিবেন, সামনে শীতের জন্য নিয়েছি, নিচে মানে দিন শেষ ভাই, বেড হয়ে গেল, আরামসে একজনে ঘুমাইতে পারবো, আরামসে আরামসে।
হ্যাঁ হ্যাঁ, সামনেই শীত, আর কারো নিচে ঘুমাইতে হবে না। বাহ, বেড হয়ে গেল, এখন আরামসে ঘুমাই থাকতে পারবে একজন। ভাই এ তো মনে হচ্ছে যে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে।
না ভাই, এটা লক আছে, লক দিলে, হ্যাঁ লক দিলে ধরবে না, দেখেন লক দিলে ধরবে না, এক টাকা লাগবে না, যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, হাতে পেয়ে টাকা, মাত্র ৭,৫০০।
ও এটা আবার লকও আছে। বাহ, আপনাকে অগ্রিম দিতে হবে কত? মানে কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হাতে পেয়ে টাকা। দাম চাচ্ছেন কত? 7,500 টাকায় folding bed.
Folding bed,
viewers, মন চাইলে ডাইনিং এ, মন চাইলে ড্রয়িং রুমে, যে কোনো জায়গায়, মানে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক।
মন চাইলে গাছতলা, মন চাইলে নদীর পাড়, যে কোনো জায়গায় নিতে পারবে, যে কেউ ইউজ করতে পারবে, মাত্র 12 ইঞ্চি জায়গায়।
মাত্র 12 ইঞ্চি জায়গায় রাখতে পারবে। এপাশে আরেকটা ডিজাইন দেখতেছিলাম, এই কালারের জন্য কি আবার দাম বাড়বে কমবে?
এটা আরেকটা, এটা অন্য একটা কালার, এক টাকাও বাড়বে না, কমবে না,
কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ।
এক টাকা লাগবে না, একদম ফ্রি আজকে সারা বাংলাদেশ।
শুধু নাম ঠিকানা দিলেই যাবে বাড়ি।
নাম ঠিকানা দিলে ফোল্ডিং বেড চলে যাবে আপনার বাসায়।
সামিয়া স্টিল ফার্নিচার দিচ্ছে এই অফার, মানে শীতের আগেই শীতের অফার।
অফার অফার, খালি অফার, শীতের আগে শীতের অফার চলে আসছে,
মাত্র 12 ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবেন ফোল্ডিং furniture.
মাত্র 12 ইঞ্চি Folding furniture,
আচ্ছা, একজনের এটা হলো হাতল ছাড়া, এগুলো হাতল সহ হয় না?
হাতুল ছাড়া। এই যে একজন হাতুল সহ আছে,
এইবার মনে হয়েছে যে ঠিক আছে, হাতল সহ নিতে গেলে এগুলোর দাম কেমন?
এটা পড়বে 17,000 টাকা, আরো 1,000 কমে।
ভিডিও দেখে আসলে এটার সাথে তো বক্স নাই, এইটার সাথেও বক্স আছে, মানে কি গুরুত্বপূর্ণ জিনিসপত্র রেখে দিতে পারবে, আরামসে রাখতে পারবে।
হ্যাঁ বক্স আছে, এটার সাথে বক্স আছে, গোপনীয় জিনিস আরামসে রাখতে পারবে, আরামসে রাখতে পারবে।
16,000-এ অগ্রিম দিতে হবে না এক টাকাও।
16,000 চলে যাবে হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম লাগবে না।
এপাশে তিনজনের, এটা আবার কি শাপলা, শাপলা ডিজাইন নিয়ে আসছেন।
তিনজনের শাপলা, শাপলা ডিজাইন, শাপলা ডিজাইন,
আচ্ছা, শাপলা ডিজাইনের sofa cum bed তিনজনের।
sofa cum bed, তিনজনের রাজকীয় খাট বাইরা।
এটা আবার রাজকীয়, এগুলোর সাথেও বক্স হয়।
হ্যাঁ, এটার সাথে বক্স আছে, বিশাল বড় বক্স।
এইটার সাথে বিশাল বড় বক্স,
হ্যাঁ, বিশাল বড় বক্স। একজন একটা বাচ্চা অনায়াসে ঘুমাইতে পারবো এটার মধ্যে, ঘুমাইতে পারবো অনায়াসে এটার ভিতরে।
মানে ভিতরে চাইলে একজন ঘুমায় থাকতে পারবে। প্রিয় ভিউয়ার, শাপলা ডিজাইনের সোফা কাম বেড তিনজনের আছে, বেড হয়ে যাবে সোফা,
জি, তিনজনের হয়ে যাবে সোফা, ছিল সোফা হয়ে যাবে বেড, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দাম চাচ্ছেন কত?
এটা পড়বে 26,000 টাকা।
আপনাকে অগ্রিম দিতে হবে কত?
এক টাকা দেওয়া লাগবে না অগ্রিম, হাতে পেয়ে টাকা, অগ্রিম টাকা ছাড়া চলে যাবে সোফা কাম বেড তিনজনের।
হাতে পেয়ে টাকা। এটাও তিনজনের।
এটাও তিনজনের,
বাহ, এটার সাথেও বক্স আছে।
এটার সাথে বক্স আছে, বি ডিজাইন দেওয়া এটা,
এটা ভি ডিজাইনের, মানে কালার বা ডিজাইনের জন্য কোনো দাম বাড়বে না।
এক টাকাও পারবে না।
এই তিনজনের দাম চাচ্ছেন কত?
এটা পড়বে 22,500 টাকা, আর 1,000 কম 21,500।
ভিডিও দেখে আসলে 21,500 টাকায় দিনে সোফা, রাতে বেড।
কেউ বলে আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
কেউ বলে ম্যাজিক, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন আজব জিনিস ম্যাজিক হয়ে যাবে। এই ম্যাজিক হয়ে যায়, এই যে ম্যাজিক,
ভাই রে ভাই, এইটার ব্যাক সাইডে আবার ভিন্ন ডিজাইন।
ভিন্ন ডিজাইন ভাই।
এটার দাম কেমন পড়বে?
এটা পড়বে 23,000 টাকা, আর 1,000 কম মাত্র 22,000-এ, 22,000-এ।
ভিডিও দেখে আসলে 22,000-এ।
ভাই এটা আপুদের ক্রাশ, এই যে আপুদের ক্রাশ, ভালোবাসা পড়ে যাবে ভাই, খাটে ঘুমাইলে শুধু ভালোবাসা আর ভালোবাসা।
আপুদের ক্রাশ, মানে ঘর ভালোবাসায় ভরে থাকবে। তিনজনের।
তিনজনের।
এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা পড়বে আপনার 22,500 টাকা, আরো 500 কম, মাত্র 22,000-এ।
ভিডিও দেখে আসলে এইটার সাথে বক্স আছে, মানে প্রত্যেকটার সাথেই বক্স পাবেন।
হ্যাঁ, এটার সাথে প্রত্যেকটারই বক্স আছে আমাদের,
প্রিয় ভিউয়ার্স, ফোল্ডিং ফার্নিচার যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন কারখানা থেকে পাইকারি দামে, পাইকারি দামে।
পাইকারি দামে, পাইকারি দামে।
প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে একজনের হাতল ছাড়া, আর এটা হচ্ছে তিনজনের।
একজনের হাতল ছাড়া, তিনজনের।
কালার তো এটাও খুবই সুন্দর কালার, মানে যে দেখবে পছন্দ হবেই।
খুব সুন্দর একটা কালার নিয়ে এসেছি ভাই। ভাই এটা দেখলেই পছন্দ হবে।
প্রত্যেকটার সাথেই বক্স আছে। প্রিয় ভিউয়ার্স, কিনবেন সোফা, বাসায় যাবে বেড, সাথে আবার একটা বক্স।
সাথে একটা বক্স ফ্রি, সাথে হোম ডেলিভারিও ফ্রি, সেকেন্ড বেড।
বাহ, একদম সেকেন্ডটাই সোফা, সেকেন্ডটাই বেড। ফোল্ডিং যে বেড গুলা, এগুলা হিউজ পরিমাণে ডিজাইন আছে এবং কালারও আছে।
হ্যাঁ, এটা হলো বেগুনি, এটা হলো বেগুনি
এটা হচ্ছে বেগুনি, এইটা আবার শাপলা ডিজাইন, শাপলা ডিজাইনের সোফা কাম বেড।
শাপলা ডিজাইন। এটা
প্রিয় ভিউয়ার্স, purple colour,
purple colour, শাপলারও box আছে ভাই, এটারও বক্স আছে শাপলা আছে, সবগুলোর সাথে বক্স ফ্রি।
এইটারও বক্স আছে। মানে সবগুলোর সাথেই আজকে বক্স পাচ্ছে, মানে একটা কিনলে তিনটা পাচ্ছে।
একটা কিনলে তিনটা পাচ্ছে।
এগুলা টেকসই হবে কেমন?
এটা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
মুখে মুখে। অগ্রিম দিতে হবে কত?
এক টাকা লাগবে না আজকে, হাতে পেয়ে টাকা।
হাতে পেয়ে টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে, হোম ডেলিভারি 64 জেলায়।
হোম ডেলিভারি। বাহ, এটার দাম চাচ্ছেন কত?
মাত্র 22,500, আরো 500 কমে, মাত্র 22,000-এ।
ভিডিও দেখে আসলে আরো 500 কমে। মানে আজকে হচ্ছে ধামাকা,
দামা অফার চলতেছে সামিয়া স্টিল ফার্নিচার।
শীতের আগেই শীতের অফার,
শীতের আগে শীতের অফার 7,500, 7,500, 7,500।
7,500। তাও আবার কোনো ডেলিভারি চার্জ নাই, অগ্রিম করে টাকাও দিতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এক টাকা লাগবে না, এক টাকা লাগবে না, টাকা ছাড়া চলে যাবে ফোল্ডিং বেড যে কোনো কোনো প্রান্তে।
আচ্ছা, আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ী, ধলপুর বউবাজার, লেচু বাগানের মসজিদের পাশে। মোবাইল নাম্বার হলো 01757114334।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।